হাই বন্ধুরা, আমি Bhaskar, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দুর্ধর্ষ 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 আগুন, আজকে ধামাকাদার আজকে একটা আপডেট এনেছি, সেইটা হচ্ছে গুরুর আপডেট। প্রথমেই বলবো ও শান্তি। শান্তি কেন বললাম? তার কারণ হচ্ছে যে দেবদা এতদিন নির্বাচনে, মানে বিগত তিন মাস নির্বাচনের জন্য উনি পুরো বিজি ছিল। জাস্ট কালকে জাস্ট কালকে ভোটটা শেষ হয়েছে এবং আজকে দেবদার আপকামিং মুভি সেই টেক্কা থাকতে দুর্ধর্ষ আপডেট এসে গেছে। মানে আপডেট মানে একটা লুক এসেছে এবং সেই লুকটা আমি থাম্বনেলে লাগিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। আচ্ছা চলো, যারা এখনো পর্যন্ত থাম্বনেলে খেয়াল করনি, আমি সাইডে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ একটা আগুন করা একটা আগুন করা কিন্তু একটা লুক। জাস্ট লুকটা দেখো, এর আগে কিন্তু এইরকম একটা লুক এসেছিল, কিন্তু এইখানে পুরো ডিটেলসে লুকটা দিয়েছে। একটা অফিসের মধ্যে দেবদা বসে রয়েছে, একদিকে পুরো চোখটা, জাস্ট চোখটা দেখো পুরো হালকা, কিন্তু বিশাল যে রাগ আছে তা না, হালকা রাগ, চুলটা কিন্তু একটু এলোমেলো হয়ে রয়েছে এবং এক গাল ভর্তি দাড়ি। ওফ, পুরো চুম্বেশ্বরী একটা কিন্তু ভাই পোস্টার এসে গেছে। সিরিয়াসলি বলছি, এতদিন সত্যি কথা বলতে যারা দেব ফ্যান, যারা দেব ফ্যান তারা অপেক্ষা করেছিল যে এই দিনটার জন্য, জাস্ট এই আজকে এই মুহূর্তটার জন্য কিন্তু পুরো দেব ফ্যানেরা অপেক্ষা করেছিল। তার কারণ জাস্ট দেবদা এতদিন বিজি ছিল। এরপরে কারণ কারণ প্রথমে ভিডিও শুরু করার আগে কি বলছি, আগুন আগুন আগুন, তাই জন্য সেটা আবার এখন বলছি, জাস্ট এইবার পুরো আগুনের পর আগুন, আগুনের পর আগুন, জ্বালামুখী কিন্তু জ্বালামুখী কিন্তু ভাই আপডেট আসবে। সেটা টেক্কা থাকতে হোক, খাদান থাকতে হোক, চাঁদের পাহাড় থাকতে হোক, বা আদার যে বিদ্যাসাগরের যে বইটা হবার কথা রয়েছে বা সেখানে থাকতো, বা রঘু ডাকাত থাকতো, একটার পর একটা না পুরো ধামাকাদার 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 পুরো চুম্বেশ্বরী কিন্তু ভাই আপডেট আসবে। আমার তো ভাই লুকটা তো ব্যাপক লেগেছে, তোমাদের কেমন লাগলো? এই দিনটার জন্য তোমরা কি অপেক্ষা করে বসেছিলে? যদি বসে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কি করবে, একটা লাইক আর কাছের বন্ধুদের কাছে শেয়ার করবে। আর আজকে ঝড় আসছে, একটু সাবধানে থাকবে কিন্তু। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ভালো থেকো। Okay, thank you, have a nice day, tata, bye bye.